খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা, হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা। কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। পটল ফালি চোখে আবার মায়া দৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি। ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা, ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা। কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা, কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। বর্তমান সমাজে আমার এক শ্রেণীর বোনেরা আছে, আল্লাহ পাক তানাকে যে রূপ দিয়েছে সেই রূপে বোন আমার খুশি নয়। ওই জন্য দিনের পর দিন এক এক রকম মানে লিপস্টিক বলুন, এক এক রকম মেকআপ বলুন, এগুলোকে মাখে, এগুলো পরে এবং পরপুরুষের সামনে যায়, গুনার কাজে লিপ্ত হয়ে যায়। ওই জন্য কবি এই ছন্দটি লিখেছেন। আপনারা বুঝতে পারছেন আমি আশা মানে কি বলতে চাইছি, পরের ছন্দ শুনলে আপনারা বুঝতে পারবেন। মেয়েরা ফেসবুক টিকটকে মেয়েতে একবার ভাইরাল যদি হতে পারে কোনো মতে, মেয়েরা ফেসবুক টিকটকে মেয়েতে একবার ভাইরাল যদি হতে পারে কোনো মতে, রানু মণ্ডল যদি পারে আমরা কেন হব না, রানু মণ্ডল যদি পারে আমরা কেন হব না। তাই গ্রামের বকরি সেজেছে আজ দেখো না চিতা হাইনা, গ্রামের বকরি সেজেছে আজ দেখো না চিতা হাইনা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, খালি কলসি বাজে বেশি ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না।
রাস্তাঘাটে হাঁটে 80 বছরের চাচা, দেখি আবার কেমন তাহার গোফদাড়ি চাচা, দেখি আবার কেমন তাহার গোফদাড়ি চাচা। সাদা চুল কালো করে, সাদা চুল কালো করে সাজে আবার ছকরানা, তুবড়ে যায় মুখ ভেঙে যায় বুক যখনই দেখে আয়না, তুবড়ে যায় মুখ ভেঙে যায় বুক যখনই দেখে আয়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। পর্দা করতে মা বোনেরা পাও কেন লজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজসজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজসজ্জা। পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না, পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না। এমএ হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা, এমএ হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। যার চেহারা নূরে উজালা, যার চেহারা নূরে উজালা, সবাই ফানা ফিল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। যার আগমনে ধরা ধন্য হলো, আধার যুগে নারী মুক্তি পেল। মা বোনের উপর নির্মমতা মা বোনের উপর নির্মমতা চার সইল না কামলিওয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। আবু জেহেল ছিল ঘরের পাশে, নূরকে মাটি বলিত হেসে। থেকেও দূরে নূর সাগরে, থেকেও দূরে নূর সাগরে, ওয়েস কেমন পাগলা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
হাদিয়া দিল রে কলিজা নবীর শিখে চাচা হামজা। হাদিয়া দিল রে কলিজা নবীর শিখে চাচা হামজা। হাদিয়া দিল রে কলিজা নবীর শিখে চাচা হামজা। দিন প্রচারে কতক্ষণ ঝরে, দিন প্রচারে কতক্ষণ ঝরে, নবী হলো তালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ,
প্রিয় রাসূলুল্লাহ।
হাসর দিনেরই মুক্তির মালা, আমল ঈমান কামলিওয়ালা। হাসর দিনেরই মুক্তির মালা, আমল ঈমান কামলিওয়ালা। বলে এ মেহান্নান তুমি জান পরা, বলে এ মেহান্নান তুমি জান পরান, দিও কাউসার পিয়ালা, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, বলে বাইতুল্লাহ আল্লাহ গো আল্লাহ, রূপ কি মাশাআল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ, প্রিয় রাসূলুল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান আপনারা শুনলেন, এই ছন্দের মাধ্যমে আমি বললাম আজ এই দুনিয়ায় যে মহিলারা বড় সম্মান বড় ইজ্জত পেয়ে দুনিয়ায় জীবনযাপন করছে, নারীদের এই সম্মান এই মর্যাদা কিন্তু ছিল না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমসময়ে সেই সময়টা ছিল আয়ামে জাহিলিয়াত যুগ, অত্যন্ত নির্মম বর্বরতার যুগ ছিল। যে যুগে যদি কোনো নারীর কন্যা সন্তান হতো, সেই আম্মাজান কি করতেন? আতুর ঘরে নিজের কন্যা সন্তানকে গলা টিপে হত্যা করে দিতেন। যদি কোনো মায়ের মায়া জাগতো যে না, আমার মেয়েটাকে আমি একটু চুরি করে বড় করে তুলব, সেই সময়ে আব্বুরা যেতেন দূরে ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য। বাড়িতে এসে যদি দেখতো যে তার কন্যা সন্তান বড় হয়ে গেছে, সেই আব্বা নিজে কবর খুঁড়ে তার কন্যা সন্তানকে দাফন করে দিতেন, কবর দিয়ে দিতেন। এমন নির্মম বর্বরতার যুগ ছিল আয়ামে জাহিলিয়াত যুগ। সেই যুগে আমার নবীর আগমন হলো। নবীর আগমনে নারীরা সম্মান পেল, নারীরা মর্যাদা পেল, নারীরা নতুন করে জীবন ফিরে পেয়ে দুনিয়ায় আবার জীবনযাপন করতে লাগলো। একবার বলুন সুবহানাল্লাহ। শুনলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান। এবার এখানে দেখছি আমার অনেক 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 ছোট ভাই বোনেরা তোমরা আছো, মানে তোমরা সবাই ভালো আছো? তাই একটু জোরে বলো, একটু ব্যথা মরুক অন্তত, জোরে বলো, সবাই ভালো আছো? বলতে হয়, কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি, তাই তো নাকি? ঠিক আছে। তো তোমাদের ভেতর gojol বলতে পছন্দ করো কে কে, একটু হাত তোলো তো দেখি। একজন আর দুজন? আর এরা কি সব তেঙ্গে তেঙ্গে নাকি, নাকি মুরব্বি মুরব্বি? না, অনেকে তো আবার আছে কোথাকার গুন্ডা জানি না আমি, মা গো, এইসব বলে অনেক জায়গায়। তো এখানকার বাচ্চারা ওই রকম না। তবে কি তোমরা gojol বলতে পছন্দ করো না? আজকে আমি যদি বলি, আমার সাথে একটু gojol বলা যাবে? বলা যাবে? সবাই বলবে তো নাকি? কিপটিমি করবে না তো? ঠিক আছে, দেখবো কে সব থেকে জোরে বলতে পারে। notun gojol বলবো, ওই আগের যেসব হয়ে গেছে ওসব না, নতুন বলবো। যে সব থেকে ভালো গাইতে পারবে তাকে স্টেজে ডেকে নেব, আমার তরফ থেকে সসম্মানে পুরস্কার দেবো, ঠিক আছে তো? আমি যখন বলবো বলো না ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আমার সাথে তোমাদের সবাইকে সুরে সুর মিলিয়ে জোরে জোরে বলতে হবে ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ। বলতে পারবে তো? পারবে তো ইনশাআল্লাহ? ঠিক আছে। এই উপহার দেখতে পাচ্ছ না, আমার ব্যাগে অনেক থাকে, তোমাদেরকে ডাকবো, উপহার দেবো। কে সব থেকে জোরে বলতে পারে আর কার দিলে নবীর মহাব্বত ভালোবাসা বেশি আছে আমি দেখবো। এখানে অনেক বাচ্চারা আছো, সবাই রেডি আছো? ঠিক আছে, দেখা যাক কে সব থেকে জোরে বলতে পারে। দেন। মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। জোরে হোক না সুবহানাল্লাহ। মা আমিনার কুড়ে ঘরে, মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ। এই সবাই কিন্তু দিচ্ছ না, সবাই কিন্তু দিচ্ছ না, সবাই দিলে প্যান্ডেল ভেঙে পড়বে, পড়বে না? সবাই মিলে উচ্চ আওয়াজে সুরে সুর মিলিয়ে দেখবো কে কত জোরে গাইতে পারে আর আজকে পুরস্কার কে জিতে নিতে পারে। ঠিক আছে তো? আচ্ছা দেখি ভাইজান, আপনাদের মধ্যে কেউ একটু দেখবেন তো কে সব থেকে জোরে বলছে। ভাই আপনি দেখবেন, ঠিক আছে? আপনি দেখবেন কে সব থেকে, একটু এগিয়ে আসেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের কমিটির সদস্য মনে হয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমার ভাই দেখছে কিন্তু কে সব থেকে জোরে জোরে গাইছো, দেখবো এবার। দেন বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। রহমত আলম নূর মুজাসসাম, রহমত আলম নূর মুজাসসাম, নবী সাল্লাল্লাহু আলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আমার নবী আল আরবি রাখে ধরাই কদম, আমার নবী আল আরবি রাখে ধরাই কদম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহ, শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহ। সোনার কাবা কই মারহাবা, সোনার কাবা কই মারহাবা, এলো রে নূরওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, কিপটিমি করছো? সবাই গাইছো? কে কে বলছো একটু হাত তোলো তো দেখি অন্তত। সবাই বলছো? আচ্ছা, হাত তুলে একবার তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আল্লাহু আকবার। এত জোরে হলো, আর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কি ব্যাপার আস্তে আস্তে হচ্ছে? ফুল চার্জ দিয়ে ভালো করে জোরে জোরে বলো, নাই আমাদের এই মোটা হুজুর দেখেছো তো এমন দোয়া পড়ে।